আলাইকুম। সবার কি অবস্থা? সবাই কীভাবে কাটালেন, কেমন কাটালেন? গ্রামে গেলেন নাকি? তো আমি তো গ্রামে আসছিলাম। তো গ্রামে আমার বাসরের ছেলের একটু মুসলমানি অনুষ্ঠান ছিল, ছোট মানে তেমন বড় করে না, নিকটের আত্মীয় স্বজন নিয়ে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মানে ওর দাদি নানি আর কি, ওর নানু এখানে ইয়ে করছে, পিঁড়িটা সাজাচ্ছে। তো গ্রামের নিয়মকানুন অনেকেই জানেন, অনেক দেশের অনেক রকম। তো আমাদের গ্রামে এরকম পিঁড়িটা হলুদ আর ইয়ে দিয়ে সাজিয়ে দেয়। তো এটার কলাপাতার ডাঙ্গা এটা দিয়ে এটার মধ্যে একটু কাজল পেরবে ছেলেকে দেওয়ার জন্য। তো কি ওকে গায়ে হলুদ করে দিবে এখন বাড়িতে সবাই মুরব্বীরা একটু গায়ে হলুদ দিবে সবাই। তো হাসতেছে, আমি ভিডিও করতেছি এই জন্য হাসে, আর অনেক করে সারাক্ষণ দুষ্টুমি করে। তো এখানে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছে ফুল টুল নিয়ে, হালকা পাতলা একটু যা যা লাগে আর কি, নিয়মকানুন মেনে যা করা হয় আর কি। তো এটা এখানে করে নিচ্ছে, হলুদ বেটে নিচ্ছে। তো এখানে পিঁড়িটাও সাজিয়ে নিয়েছে অন্যানি। তো দেখছেন ওখানে দাঁড়া দাঁড়া করাইছে ওরে। তো দাঁড়া করায় স্যার সবাই রেডি হচ্ছে, মানে রেডি হচ্ছে কি মানে হলুদের জন্য ডাকছে সবাইকে, সবাই আসলে তারপরে হলুদ দিবে ওকে। তো এখানে কাজল করা হচ্ছে। আর কাজল করা এভাবে আপনারা কি আর কাজল পেরেন মানে ডাঙ্গার মধ্যে কলা পাতার ইয়ার মধ্যে আর কি কাজল পেরছে আগুন দিয়ে। তো এখান থেকে যে নানি এখানে দিয়ে দিচ্ছে, হলুদ দিচ্ছে, মানে মুরব্বি থেকে শুরু হচ্ছে হলুদ দেওয়া। তো নানি এখানে হলুদ দিয়ে হলুদ দিয়ে দিচ্ছে। তো তারপরে সবাই আর কি একজন একজন করে দিবে। তো এখানে সবাই একটু একটু করে দিচ্ছে। আর দেখেন দুষ্টুমি করতেছে সবাই। তো জানেনই তো হলুদের সময় সবাই দুষ্টুমি করে। তো এখানে অনেকে সবাই দুষ্টুমি করতেছে হলুদের মধ্যে। দেখেন কি করছে। আর এখানে দেখেন হয়তো কি দুষ্টুমি করতেছে। তো এ হলুদ দেওয়া শেষ, তো এখন পরের দিন গোসল করাবে। তো ওর ভাবি ওরা সবাই ওকে গোসল করাচ্ছে। এই তো দেখেন ভালো করে ডইলা টইলা গোসল করাইতেছে, যেহেতু ভাবি ওরা লাগে দুষ্টুমি করে, তো সবাই খুব আনন্দ করে গোসল করাইতেছে। তাই এখানে দেখতে পাচ্ছেন ওর বাস্তি, এটা মানে আমার নাতিন, ওই হলুদের কাপড় পিঁধে ঘুরতেছে, দুষ্টুমি করতেছে, আর ওদিকে করে গোসল করাইতেছে। আর দেন শাড়ি পরে কিভাবে ঘুরতেছে ও, কি কিউট লাগতেছে না ওরে। আর এদিকে ওর গোসল করানো শেষ করতেছে, পানি ঢালতেছে অনেকগুলা, ও ভালো করে গোসল করিয়ে দিবে। যেহেতু গায়ে হলুদ আছে, হলুদগুলো উঠাইতে হবে এখন গোসল করিয়ে। মাথাটাও দিয়ে দিচ্ছে। তো যারা গোসল করাচ্ছে তারা হচ্ছে ওর ভাবি। তো ভাবিরাই গোসল করানো হচ্ছে, মানে ভাবিরাই দায়িত্ব নিয়ে গোসল করে, দেবরের গোসল যেহেতু ভাবিরা করে। আর ওই যে ওর মুসলমানই ছিল, তো রেডি হয়ে এখানে আসছে। তো আজকে ওর অনুষ্ঠান, সবাই দোয়া করবে।